নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি আর পজিটিভ আর পজিটিভ। তো আজকে থাম্বনেলে দেখেছো তোমরা, হ্যাঁ, যে একটি মানুষ তোমাকে মনে মনে খুব খুব ভালোবাসে, কিন্তু সে তোমাকে প্রকাশ করতে পারছে না, সে তোমাকে বলছে না, কিন্তু সে কিছু সংকেত তোমাকে দেবে, কিছু লক্ষণ তুমি দেখতে পাবে তার মধ্যে, যেগুলো দেখে তুমি বুঝতে পারবে বন্ধু যে সেই মানুষটি তোমাকে প্রচন্ড ভালোবাসে এবং মনে মনে এতটাই তোমাকে চায়, এতটাই তোমাকে ভালোবাসে, তা তুমি বুঝতে পারবে এই সংকেতগুলো দেখে আজকে যেগুলো বলবো। হ্যাঁ, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে করছি, দেখেছো তোমরা। তো যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পরিবারের পাশে থেকো। তো চলো, কি করে বুঝবে? দেখো, তোমার আশেপাশে হয়তো অনেক মানুষ আছে, সব অনেক মানুষের সাথে তুমি কথা বলো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে তার মধ্যেই কোনো একটি মানুষ তোমাকে প্রচন্ড লাইক করে এবং মনে মনে তোমাকে প্রচুর ভালোবাসে এবং গোপনে গোপনে হয়তো তোমার প্রতি তার প্রচুর ভালোবাসা, কিন্তু সে তোমাদেরকে বলতে পারছে না। তো প্রথম সংকেত কি, মানে যেটা তুমি দেখলে বুঝতে পারবে? নাম্বার ওয়ান যেটা হবে যে সেই মানুষটা পার্টিকুলার দেখবে তোমাকে তার তার সিক্রেট কিছু শেয়ার করবে। এবং মানে যে আমরা দেখো, আমরা তো নর্মালি সবাইকে আমাদের সিক্রেট কি, আমাদের যে মানে খুব কথা যেগুলো প্রাইভেট কথা, সেগুলো তো আমরা বলতে পারি না, শেয়ার করতে পারি না, সবাইকে করতে পারি না, কিছু কিছু মানুষকে করতে পারি, ভালোবাসার মানুষ বলো কি খুব বেস্ট ফ্রেন্ড, তাদেরকেই শেয়ার করা হয়। এবার দেখবে সেই মানুষটা তোমাকে তার নিজের জীবনের কথা বলবে, হয়তো তুমি জানতে চাইবে না, কিন্তু তারপরেও সে তার নিজের সিক্রেট, নিজের কিছু পার্সোনাল কথা দেখবে তোমাকে শেয়ার করবে। এবং সে আর একটা জিনিস করবে যে সে তোমার কাছ থেকে ডিসিশন, মানে যে হয়তো দেখো সে পারবে, সে ডিসিশন নিতে পারে, কিন্তু তারপরেও সে মানে তোমার কাছে তার সাজেশন চাইবে যে এটা কি আমার করা ঠিক, কোনো একটা কাজ, কোনো কিছু যেগুলো মানে ডিসিশন নেওয়াটা তার কাছে খুবই ইজি, কিন্তু তারপরেও সে মানে সেদে এসে তোমার কাছে কিন্তু সেই ডিসিশনটা নিতে চাইবে এবং তোমার কাছে বলবে যে আমাকে ডিসিশন দাও, আমার কি করা উচিত।
তো আর তোমাকে যে প্রাইভেট কথা কিংবা তোমাকে যে তার ভালো লাগার কথা, খারাপ লাগার কথা যেগুলো মানে তোমার কাছে শেয়ার করবে, যদি এরকম হয় বন্ধু, তাহলে মনে করে নাও সেই মানুষটা তোমাকে মনে মনে প্রচুর চায় এবং মনে মনে সে প্রচুর প্রচুর তোমাকে ভালোবাসে। এরপরে কি দেখবে, ও তোমার প্রতি খুব রাগ দেখাবে, কোনো না কোনো কারণে ছোটখাটো বিষয়ে হয়তো অভিমান অভিমান করবে, রাগ অভিমান তোমার প্রতি সে একটু বেশি দেখাবে। তার কারণ বন্ধু, যে মানুষ যাকে ভালোবাসে তার প্রতি একটা অধিকার জন্মায়, আর সেই মানুষটা হয়তো তোমাকে বলতে পারছে না সামনে থেকে যে তোমাকে ও ভালোবাসে, কিংবা কোনো কারণে সে অ্যাপ্রোচ করতে পারেনি, কিন্তু সে তোমার প্রতি যে অধিকার, তার যে মনে মনে যে ভালোবাসা, সেই ভালোবাসার জন্য যে অধিকারটা জন্মেছে, সেই অধিকারের জন্য কিন্তু সে তোমার প্রতি রাগ, সে তোমার প্রতি অভিমান তোমাকে কিন্তু দেখাবে। তো এই রাগ অভিমান যদি দেখায়, তবে বন্ধু বুঝে নাও সেই সামনের মানুষটা তোমাকে মনে মনে প্রচুর ভালোবাসে এবং মনে মনে সে তোমাকে কাছে পেতে চায়। এরপরে কি, এরপরে দেখবে বন্ধু যে তার চোখের ভাষা, তার চোখের এমন একটা ভাষা থাকবে যেটা যেটা দেখে তুমি বুঝতেই পারবে যে সে তোমাকে কতটা ভালোবাসে। কিরকম, ধরো তোমরা দুজনের কোনো জায়গায় রয়েছো কিংবা তোমরা বন্ধু বান্ধব সাথে রয়েছো, তো দেখবে যখন তুমি কাজ করছো কিংবা অন্যদিকে তাকিয়ে কারোর সাথে কথা বলছো, সে কিন্তু তোমাকে দেখবে, কন্টিনিউ দেখতে থাকবে। কিন্তু যখনই তুমি তার চোখের দিকে তাকাবে, চোখ তুলে, তখন কিন্তু সে চোখটা নামিয়ে নেবে, সে লজ্জা পাবে, সে একটু লাজুক ভাব দেখাবে, সে তোমার চোখের দিকে ডাইরেক্ট কিন্তু তাকাতে পারবে না। এটা হচ্ছে চোখের ভাষা যে ও তোমাকে মনে মনে কতটা চায় এবং কতটা তোমাকে ও ভালোবাসে, সেটাই তোমাকে ও সংকেত দিচ্ছে। তো এই চোখের এই সংকেতটা যদি পাও, তাহলে বন্ধু ভেবে নাও যে তোমার ওই সামনের মানুষটি, মানে যে মানুষটি তোমাকে এইসব সংকেত দিচ্ছে, সে মানুষটি মনে মনে তোমাকে প্রচুর ভালোবাসে এবং শুধু ভালোবাসে না, তোমাকে হয়তো কাছেও চাইছে। সে হয়তো বলতে পারছে না, সেটা আলাদা ব্যাপার, বাট সে মনে মনে তোমাকে প্রচুর চায়। এরপরে কি, এরপরে দেখবে সেই মানুষটা কখনোই তোমাকে বিজি দেখাবে না, ব্যস্ত দেখাবে না। ধরো কিরকম, আমি কথা বলে তোমাকে বুঝিয়ে দিচ্ছি যে হয়তো সে কোনো কাজ করছে, সে কোনো কাজে ব্যস্ত, কিন্তু তুমি যখনই ফোন করবে সে কিন্তু ফোনটা ধরে একবারও বলবে না যে আমি ব্যস্ত আছি পরে করছি কিংবা তুমি পরে করো, এটা বলবে না। সে ওই ব্যস্ততার মধ্যেও তোমার সাথে কথা বলতে চাইবে এবং তোমার সাথে মানে কথা বলার জন্য সে মানে আরো অনেক অনেক মানে কথা বলতে চাইবে।
নর্মালি কি হয়, আমরা যখন ব্যস্ত থাকি, ধরো কেউ যদি ফোন করে আমরা কি বলি যে ব্যস্ত আছি পরে কথা বলছি কিংবা পরে ফোন করছি, কিন্তু সে মানুষটা ব্যস্ত থাকা সত্ত্বেও সে মানুষটা কিন্তু তোমার ফোন রিসিভ করবে এবং তোমার সাথে আরো বেশি করে বেশি বেশি করে কথা বলতে চাইবে। তার মানে সে তোমাকে মনে মনে প্রচুর চায় তোমার সাথে কথা বলতে, তোমার সাথে সারাদিন কথা বলতে। তো এটা এই লক্ষণগুলো যদি দেখো বন্ধু, মানে বিশ্বাস করো, তুমি ধরে নাও তোমার ওই মানুষটা মানে মনে মনে তোমাকে প্রচুর প্রচুর মিস চায় এবং প্রচুর গোপনে সে হয়তো তোমাকে ভালোবাসে, প্রচুর ভালোবাসে। তো এরকম মানুষ যদি তোমাদের আশেপাশে থাকে অবশ্যই তাকে লাইফ পার্টনার হিসাবে গ্রহণ করতে পারো, তার কারণ সেই মানুষটা কিন্তু তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি লাইফের কোনো জায়গায় কোনো দিক থেকে কোনো প্রবলেমে ভোগো তাহলে অবশ্যই আমাকে তুমি কমেন্ট করতে পারো কিংবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি তোমাদের হেল্প করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ কিন্তু দেবেই দেবে, আর প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.